তো সম্মানিত মিস্ত্রি ভাইয়েরা এবং সম্মানিত বিল্ডিং মালিকগণ, তো আজকে দেখছেন আমার সিঁড়ির এই রাউন্ড সিঁড়ির লেআউট প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু লেআউট করাকালীন আপনাদের কোন কোন বিষয়গুলো বুঝে না নেওয়ার কারণে ঢালাই করার পরে সিঁড়িটি আপনার সৌন্দর্য থাকে না, সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যায়। তো সিঁড়ি ঢালাই করার পরে যদি আপনি দেখেন আপনার সিঁড়িটি সমস্যা হয়েছে, তখন তো আর কোনো লাভ হলো না। তাই প্রথমে লেআউট যখন করছেন, এই লেআউটের মূল বিষয়গুলো কি কি, সেই বিষয়গুলো তুলে ধরছি আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক লেআউট দেওয়ার পরে কোন কোন জায়গাগুলো আপনাকে বুঝে নিতে হবে। তো প্রথমেই দেখাবো এই সিঁড়িটি আমার ওদিকে ঘুরে এসে এখানে শেষ হয়ে গেছে। তো এই ধাপের কোণা কিন্তু এখানে, এই সিঁড়ি রাউন্ডের কোণা কিন্তু এখানে। এখন এই কোণা থেকে আমার এই কলম 30, এখানে 30 আছে। এখানে যদি 30 থাকে, এখন দেখবো যে ওই কোণাটা কত আছে, এখানেও আছে 30। আরেকটা বিষয় হচ্ছে আপনার সিঁড়িটা যখন এভাবে ঘুরে যাচ্ছে, এখানে কিন্তু একটা কোণা আছে, গ্যাপ আছে। এই গ্যাপটা অবশ্যই দেখতে হবে যে এই কলমের কর্নার থেকে কত আছে। আমার এখানে আছে 22.5। এখন আমি দেখব ওই কোণাটা কত আছে, 22.5। এখন আমি এই ধাপের যে এই কর্নারটা ওই কলম থেকে যদি আমি দেখতে যাই, তাহলে আমি পাচ্ছি 75। এদিকে কত আছে 75। তার মানে দুই দিকে 100% ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে এদিকে একটা গ্যাপ আছে, ওখানে একটা গ্যাপ আছে। এখন ওই দুইটা গ্যাপ সমান দেখতে গেলে, যদি আপনি সমান রাখতে চান আর কি, তাহলে আপনার এভাবে বিষয়গুলো দেখে নিতে হবে। তো এই কলমের কর্নার থেকে এখানে 37, আমি এখানে যদি দেখি, আপনারা ভালো করে খেয়াল করবেন, 37, তার মানে চতুর্কোণা 100% ঠিক আছে। এবং এই লেআউটের যে সিঁড়িটি এই কিনার দিয়ে যে টানা হয়েছে, ওই কলমে এই কলমে সুতার সাথে এই দাগের মিল আছে কিনা, এবং সিঁড়িটির লেআউটের এদিকে ওই কলমে এই কলমে যে সুতা লাগিয়েছেন সুতার সঙ্গে মিল আছে কিনা, চতুর্দিকে ঠিক এভাবে মিল আছে কিনা এটা অবশ্যই দেখে নিতে হবে। পরে লেআউট দেওয়ার পরে এই ধাপের যে ভিতরের অংশটা, এটা আপনি কত রেখেছেন, হয়তো আমারটা আছে 7.5 ইঞ্চি, আপনারটা ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু যাই থাক না কেন মাপগুলো সব একুরেট থাকতে হবে। এই একটা মাপ, বাহিরের দিকে দেখব কত আছে, 16 ইঞ্চি। মানে আপনি যদি আমি প্রত্যেকটাই দেখাতে যাই তাহলে আপনার ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো ধাপের দাগগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে প্রত্যেকটাই এক মাপে আছে কিনা। তো আপনারা দেখছেন প্রত্যেকটাই কিন্তু এক মাপে আছে। আপনারাও ঠিক এভাবে একই রকম রাখার চেষ্টা করবেন। ভিতরে গুলাও দেখছেন সবগুলো কিন্তু একই মাপে দেখা যাচ্ছে। কম বেশি থাকলে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারতেন যে এখানে কম আছে বেশি আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে যে মাপটা আছে এই মাপটাই ওখানে আছে কিনা। তো দুইটা মাপ অবশ্যই একই রকম থাকতে হবে, তাহলে আপনার সিঁড়িটি থাকবে সঠিক এবং 100%। হয়তো আপনি বলতে পারেন যে সিঁড়ির মাপ একটু এদিক ওদিক কম বেশি হলে কি আর সিঁড়ি ভেঙে পড়ে যাবে? ভেঙে পড়ে যাবে না। কারণ হচ্ছে আমাদের মধ্যে অনেকের সন্তান আছে যারা প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী হলেই যে সেই সন্তানকে মানুষ ফেলে দেয় বিষয়টা এরকম নয়। আপনি দুইটা জুতা পরেছেন, একটা জুতা যদি ছোট হয় তবুও কিন্তু আপনি হাঁটতে পারবেন, কিন্তু জুতা ছোট বড় হওয়া বিষয়টা একরকম, আর এক সমান জুতা থাকা বিষয়টা কিন্তু আর একরকম। ঠিক সেরকম একটি সিঁড়ি সব দিক দিয়ে মাপজোকগুলো সঠিক থাকলে এই সিঁড়ির সৌন্দর্যটা থাকে একরকম, আবার মাপগুলো ব্যতিক্রম হয়ে গেলে সেটার সৌন্দর্য থাকে আর একরকম, মানে সেটা কোনো সৌন্দর্যই থাকে না, সেটা শুধু ওঠার জন্য একটা সিঁড়ি হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। এছাড়াও যদি আপনাদের এই ধরনের কাজ নিয়ে কোনো বিষয় জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, তাহলে ইনশাআল্লাহ একটি সঠিক পরামর্শই পেয়ে যাবেন।
পরের ভিডিওতে থাকছে প্রথম ডাসা কিভাবে লাগাবেন এবং কোন ডাসাটি আগে লাগাবেন। তো এই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।